আমি দেখি না শাকিব খানের কিছু, নিশোর অভিনয় ক্ষমতার জন্য।
বাংলাদেশের সিনেমা নিয়ে কলকাতার নন্দনে শুরু হয়েছে ৪ দিনব্যাপী পঞ্চম বাংলাদেশ চলচ্চিত্র উৎসব। ২৮ জুলাই থেকে শুরু হতে যাওয়া এই উৎসব চলে ৩১ জুলাই পর্যন্ত। প্রাথমিকভাবে ৪৫টির মতো সিনেমার তালিকা দেখা গেছে। এর মধ্যে ৩০টির বেশি পূর্ণদৈর্ঘ্য কাহিনীচিত্র, ৫টি প্রামাণ্যচিত্র এবং ২টি স্বল্পদৈর্ঘ্যের নাম রয়েছে। প্রাথমিক এই তালিকায় কোরবানির ঈদে মুক্তি পাওয়া শাকিব খানের প্রিয়তমা ও আফরান নিশোর সুড়ঙ্গ সিনেমা দেখানো হয়েছে। বাংলাদেশের চলচ্চিত্রের দিকে নজর দিলেই দেখতে পাই শাকিব খান ও আফরান নিশোকে নিয়ে চলছে তুমুল প্রতিযোগিতা। একদিকে শাকিব খান অভিনীত সিনেমা প্রিয়তমা, অন্যদিকে আফরান নিশো অভিনীত সিনেমা সুড়ঙ্গ। কিন্তু কলকাতায় কি বলছে? কলকাতার মানুষ কার বড় ফ্যান, আফরান নিশো নাকি শাকিব খান? কাকেই বা এগিয়ে রাখছেন কলকাতার সিনেমা প্রেমীরা? চলুন তাহলে দেখে নেওয়া যাক। এমনই এক দর্শকের কাছে আমরা জিজ্ঞেস করি বাংলাদেশ চলচ্চিত্র উৎসবে কাকে এগিয়ে রাখছেন। জবাবে তিনি বলেন, শাকিব খান নাকি নিশো?
অবশ্যই শাকিব খান।
তেমনই অন্য এক দর্শককে জিজ্ঞাসা করলে তিনি জানান,
শাকিব খানের মেয়েরা ভালো লাগে, নিশো একটু বেশি ভালো লাগে।
শাকিব খান নাকি নিশো?
Shakib Khan, obviously. Shakib Khan.
এভাবে কলকাতার দর্শকদের কাছে জানতে চাইলে শাকিব নিশোকে নিয়ে তারা ব্যাপক প্রশংসা করতে থাকেন। বাংলাদেশে যেমন শাকিব নিশোর অসংখ্য ভক্ত রয়েছে, তেমনি কলকাতাতেও মিলেছে শাকিব নিশোর অসংখ্য ভক্ত অনুরাগীর সংখ্যা। তো দর্শক, আপনি কার ফ্যান, আফরান নিশো নাকি শাকিব খান? অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। Ziaul Islam, ST entertainment.